সকল ঈদের সেরা ঈদে করলো আগমন, সকল ঈদের সেরা ঈদে করলো আগমন। সিদ্দিকীয়া দরবারের পক্ষ হতে জানাই স্বাগতম, মুর্শিদ কিবলার পক্ষ হতে জানাই স্বাগতম। স্বাগতম স্বাগতম হে ঈদে আজম, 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 স্বাগতম স্বাগতম হে ঈদে আজম। রবিউল আউয়ালে নবী করলেন আগমন, সৃষ্টিকুলের সবাই মিলে করিল বরণ। রবিউল আউয়ালে নবী করলেন আগমন, সৃষ্টিকুলের সবাই মিলে করিল বরণ। মারহাবা মারহাবা বলে তামাম আলম, মারহাবা মারহাবা বলে তামাম আলম। সিদ্দিকীয়া দরবারের পক্ষ হতে জানাই স্বাগতম, মুর্শিদ কিবলার পক্ষ হতে জানাই স্বাগতম। স্বাগতম স্বাগতম হে ঈদে আজম, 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 মিলাদুন্নবী পালন করে আশেকিরা, আশেকে রাসূল খুশিতে আত্মহারা। মিলাদুন্নবী পালন করে আশেকিরা, আশেকে রাসূল খুশিতে আত্মহারা। দরুদ পড়ে তাই সকলে করছে যে বরণ, দরুদ পড়ে তাই সকলে করছে যে বরণ। সিদ্দিকীয়া দরবারের পক্ষ হতে জানাই স্বাগতম, স্বাগতম স্বাগতম হে ঈদে আজম, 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 স্বাগতম স্বাগতম হে ঈদে আজম।